এ দেন না, শাহরিয়ার কবির ধরা খাইছে, ওর মতো ব্যক্তি হেও বলে আমি জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে যাই নাই। ফেরেশতা ধরা খায় কি হয়ে গেছে? এক বরাবর লাথি মারছে মানিককারে, ওইটাও কি কয় এখন খুব ভালো মানুষ। শুনছেন তো না? আপনারা বুঝতেছেন না, সব মাথার উপর দিয়ে যাইতেছে। লাথি যখন খাইছে ফাইটা গেছে, এখন ভালো সাজতে চায়। আজব হালত। এদেরকে নিয়ে টিটকারি মারি না, বাস্তবতা কি আল্লাহ বলছেন, জালেমরা যেন আমাকে গাফেল না মনে করে, তাদের জুলুমের ব্যাপারে আমাকে কি মনে না করে। যে যতটুকু জুলুম করেছে সে ততটুকু পাবে। এই জন্য ইবাদত করব কার? সরকারের, নেতার, নেত্রীর। আপনারা দেখছেন কিনা, নূপুর শর্মা নামের এক মহিলা ভারতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। এই মনে আছে পিছনে যারা আছেন, শরীর খারাপ লাগতেছে, আস্তে আস্তে করতেছে। আপনি তখন কোনো এক থানায় ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগকে দেখছেন নূপুর শর্মা ইস্যুতে আন্দোলন করতে? সুবহানাল্লাহ। এই মালগুলো, এই লোকগুলো যখন ইসরায়েল ফিলিস্তিনে হামলা করলো, তারা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন শুরু করে দিচ্ছে। যাতে মাতাল তালে ঠিক, মানে কি, ফিলিস্তিনে হামলা করছে ইসরায়েল, আর ইসরায়েলের পক্ষ নিছে আমেরিকা। এখন যদি আমি ফিলিস্তিনের পক্ষ নেই, তার মানে আমি আমেরিকার বিরুদ্ধে গেলাম। তা আমার সরকার রেফালায় দিতে চায় আমেরিকা, তাইলে আমি যদি আমেরিকার বিরুদ্ধে নেই, ইসলামের পক্ষ লইলাম, নামের পক্ষ। নূপুর শর্মা ইস্যুতে কিন্তু আমার ইমান ছিল না, ফিলিস্তিন ইস্যুতে আমি বড় মুজাহিদ হয়ে গেছি। তো এটা কি? এটা হলো দলের ধর্ম আমার ধর্ম, নেতার ধর্ম আমার ধর্ম, নেত্রীর ধর্ম আমার ধর্ম। এটা কি বোঝা যায় না? যদি কোনো ব্যক্তি নূপুর শর্মা ইস্যুতে আওয়ামী লীগের দলীয় এজেন্ডার বাহিরে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে দাঁড়াতে না পারে, তাহলে বোঝা যায় যে আপনার ধর্ম আপনার নেতার ধর্ম, আপনার ধর্ম আপনার দলের ধর্ম, আপনার ব্যক্তিগত কোনো ধর্মই নেই।
ঠিক কইতেছেন না? মজা লাগে। এখন যদি মনে করেন আমেরিকা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, আমেরিকা তো হলো পৃথিবীর সবচাইতে বেশি ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্র, এবং ইসলামের সবচাইতে বড় শত্রুদের অন্যতম হলো আমেরিকা, এবং উপমহাদেশে মুসলিমদের সবচাইতে বড় শত্রু হলো ভারত। এখন যদি মনে করেন আমেরিকার প্রশ্ন আসে আর ওলামায়ে কেরাম ডাক দেয়, বিএনপির লোকেরা পাওয়া যাইব না আমেরিকার বিরুদ্ধে, এই যে না কয়। এই কনসেপ্টগুলো একটু ক্লিয়ার করে। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ইবাদত করি আল্লাহর, মানে কি? আমার আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দ্বীনের প্রশ্নে আমার দলের লোক হোক, আমার নেতা হোক, আমার নেত্রী হোক, আমার দল হোক, আমার সংগঠন হোক, আমার পীর হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, ইসলামের বিপক্ষে গেলে আমার বাবারও বিরুদ্ধে আমি চলে যাব। এইটা না ইমান বাড়ি, এটা কি? এইটা ইমান। বোঝা যায় যে লোকটার ভিত্তি কি আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে গেলেন, ওনার ছেলে বদরের যুদ্ধের পরে এসে বলছে, আব্বা আপনারা কিন্তু দেখছিলাম কিন্তু মারি নাই। উনি বলতেছেন যে ভালো করছো, তুমি আমার সামনে আসো না, নাহলে আমি কিন্তু তোমার ছাড়তাম না। সুবহানাল্লাহ। এটা ইমান কুফুরের মাসআলা। এটা কিসের মাসআলা? এখানে আলেমদের সমালোচনা করা বিষয় নয়, ইমান কুফুরের মাসআলায়। কোনো ব্যক্তি যদি শাহবাগে নাস্তিকদের পক্ষ নেয়, আমার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে ব্যক্তির বিরোধিতার জন্য নয়, ইসলামের পক্ষে থাকবার জন্য। কোনো ব্যক্তি যদি শাহবাগে গিয়া বলে যে শাহবাগে আমি আমার জীবনের সবচাইতে পুণ্যের কাজটা করছি, এই ব্যক্তির বিষয়ে কথা বলা এটা ইমানের দায়িত্ব, এটা ব্যক্তির সমালোচনা নয়। কোনো ব্যক্তি যদি ইন্টারফেথ ষড়যন্ত্র, ইন্টারফেথ আন্তধর্মীয় ষড়যন্ত্র শুরু করে, আন্তধর্মীয় ষড়যন্ত্র বুঝেন, সকল ধর্ম সঠিক, নাউজুবিল্লাহ, এই কথা বিশ্বাস করার সাথে সাথে কাফের হয়ে যাবে। সকল ধর্মই সঠিক, সকল ধর্মই সত্যের পথে ডাকে, সকল ধর্ম দিয়ে জান্নাতে যাওয়া যাবে, এই চিন্তা করা ব্যক্তি কাফের। কথা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আমার প্রশ্ন, যদি সকল ধর্ম সঠিক হয় আমি ইসলাম মানবো কেন? না, এটা মানলেই হয়েছে যেটা সবচেয়ে সহজ, নামাজ পড়ুন লাগে না, রোজা রাখুন লাগে না, যেটাতে আপনার ওই কোরবানিও করা লাগে না, জিহাদ করা লাগে না।
এমন ধর্ম বাচ্চা নিব আমি, সমস্যা কি বলেন? কেউ কি আমাকে কিছু বলতে পারবে? এই আমার কথাগুলো কি বুঝাইতে পারতেছি? যদি সকল ধর্ম সঠিক হয়, আমি তো ইচ্ছা মতো ধর্ম বাচ্চা নিব। আসলে ইসলাম, এই প্রশ্নটা ছোড়া দরকার, এই প্রশ্নটা একেবারে ক্লিয়ার উত্তর দেওয়া দরকার। আচ্ছা, ইসলাম কি ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে? না, একদিক থেকে না। ধর্মীয় স্বাধীনতা বলতে কি? যে কেউ যে ধর্ম পালন করবে আর সে জান্নাতে যাবে, এ কথা ইসলাম বিশ্বাস করে না। আর যদি বলেন তাইলে অন্য লোকদেরকে কি যাইতে ধরে মুসলমান বানানো লাগবো, এই প্রশ্নে আবার না, এটাতেও আমরা একমত না। এই ক্ষেত্রেই লা ইকরাহা ফিদ্দিন, যে ধর্ম গ্রহণের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে, কাউকে ধর্ম গ্রহণে কি করা যাবে না, বাধ্য করা যাবে না। কিন্তু তার মানে এই নয় যে আন্তঃধর্মীয় সংলাপ করবেন। একদিকে আমি নাউজুবিল্লাহ এই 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 মোল্লা, শাহবাগী মোল্লাদের কথাবার্তা হলো যে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সব জায়গায় এই শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, এরপরে মানে এদের নামগুলো পিটকাইতেও ভাল লাগে না, থাক দরকার নেই। এই যে মানিক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, এদের বক্তব্যগুলো ছিল এমন যে বাচ্চারা স্কুলে পড়বে, কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, মাদ্রাসায় পড়বে, পড়ার পর ধর্মীয় জ্ঞান অর্জন করবে, সকল ধর্মের বই পুস্তক থাকবে, সবাই সব ধর্মের বই পুস্তক পড়বে, তার যেটা ভালো লাগবে সেটা গ্রহণ করবে। নাউজুবিল্লাহ। আপনি কি বুঝতেছেন ইমান হরণের কত সূক্ষ্ম পরিকল্পনা? ইমান হরণের কত সূক্ষ্ম পরিকল্পনা আপনি বুঝতেছেন? রাষ্ট্র রাজনীতি আমাদের গ্রামের মানুষ বুঝে না, বোঝার চেষ্টাও করে না। কিন্তু যদি জিগান যায় যে ভারত সীমান্ত থেকে আপনার বাড়িটা কয় কিলোমিটার দূরে, মাত্র সর্বোচ্চ 20 কিলো হইব বা 25 কিলো। তো ভারত সীমান্তে যে অস্ত্র লইয়া ভারতীয় বাহিনী বসে আছে আপনার উপর হামলা করার জন্য, আপনার আমার মা বোনদেরকে ধর্ষণ করার জন্য, আপনি কি এটা জানেন? খবরই নেই, খবরই নেই। আমাদের কথাগুলো কিছুটা অ্যাডভান্স তো, এই জন্য অনেকে ওইভাবে কথাগুলো চিন্তা করে না। 20-25 কিলো দূরের সীমান্তে।